আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব রূপক কর্মধারয় সমাস। আমরা এর আগে উপমান কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাস সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব রূপক কর্মধারয় সমাস সম্পর্কে। রূপক এখানে উপমান ও উপমেয় এই দুটি পদের তুলনামূলক সম্পর্ক হবে 100%। তুলনামূলক সম্পর্ক হবে 100%। অর্থাৎ উপমানের সাথে উপমেয়ের যদি তুলনাটা যদি সম্পূর্ণরূপে হয় তখন এটাকে আমরা রূপক কর্মধারয় সমাস বলবো। রূপক কর্মধারয় চেনার উপায় হচ্ছে আমাদের পূর্বপদ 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 দেখা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, ছোঁয়া যায় না বা স্পর্শ করা যায় না, শুধুমাত্র শুধুমাত্র অনুভব অনুভব করে বলা যায়, অনুভব করে বলা যায়। তাহলে আমাদের পূর্বপদটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, স্পর্শ করা যাবে না, শুধুমাত্র অনুভব করে বলতে পারি এই ঘটনাটা হচ্ছে। এবং উপমানের সাথে এবং উপমেয়ের যে অবাস্তব একটা কল্পনা, এই কল্পনাটা কিন্তু 100% হবে। কি হবে? 100% তুলনা হবে। তখনই আমরা এটাকে বলবো রূপক কর্মধারয়। একদম সহজ। আমরা যদি এক্সাম্পলগুলো দেখি, প্রথমে আসি আমরা, প্রথম এক্সাম্পল হচ্ছে মন মাঝি। মন মাঝি এই সমস্ত পদে দেখো মন, এটা মানুষের মন ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ঠিক আছে? তাহলে পূর্ব পদে বলা হয়েছে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, শুধুমাত্র অনুভব করা যাবে। মানুষের মন এরকম, মানুষের মন সেরকম, এটা অনুভব করা যায়। এখন এখানে তুলনা কিভাবে 100% হয় আমরা এটাকে বুঝতে হবে। ধরো একটা ছেলের মনে একটা মেয়ে এমনভাবে বসে আছে বা এমনভাবে তাকে চালনা করছে, এমনভাবে তার প্রেমে পড়ে আছে, ওই মেয়েটা তাকে যদি বলে এটা করো সে করবে, এটা করিও না সে করবে না। তার মানে ওই ছেলেটাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করে নিয়েছে ওই মেয়েটা। এই জন্য এখানে তুলনাকে বলা হচ্ছে সম্পূর্ণ বা 100%। এবং পূর্বপদটা কি হয়, ধরা যায় না, ছোঁয়া যায় না। এই দুটি বিষয় দেখে আমরা বুঝবো এটা কি, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এটার ব্যাস বাক্য কিভাবে? ব্যাস বাক্য হচ্ছে আমরা পূর্বপদটা প্রথমে বসাবো মন, তার সাথে বসাবো রূপ, মন রূপ, এরপরে পরপদ যেটা আছে আমরা সেটাকে বসাবো, মন রূপ মাঝি। এভাবে ব্যাস বাক্য করলে হয়ে যাবে, খুবই সহজ। তাহলে পূর্ব পদের অংশটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, শুধুমাত্র অনুভব করা যাবে। এবং মন মাঝি, এখানে তুলনাটা হচ্ছে তার মনের ভিতরে এমন একজন মাঝি হয়ে আছে, ওই মাঝি তাকে এদিকে বললেও যায়, মাঝি যদি বলে যে এটা করো সে করবে, মাঝি যদি বলে এখানে ঝাঁপ মারো ঝাঁপ মারবে। তাহলে মাঝি তাকে যেভাবে চালনা করছে সম্পূর্ণরূপে সে ওভাবেই চলতেছে। এই কারণে এখানে তুলনাটা হচ্ছে কি 100% তুলনা। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপরে উদাহরণ হচ্ছে ক্রোধানল। ক্রোধানল, ক্রোধানল। এখানে ক্রোধ বলতে বোঝাচ্ছে রাগ, আর এখানে আর আছে অনল, অ এই ক্রোধ রাগ, আর এখানে অনল আছে কি অনল, অর্থাৎ তার রাগটা আগুনের মতো হয়ে আছে। তার রাগটা কিসের মতো? আগুনের মতো, মানে ও সম্পূর্ণরূপে রেগে আছে, মানে তাকে কোনো কিছু বলাই যাচ্ছে না, এমন ভাবে রেগে আছে। তাহলে এখানে তুলনাটা হচ্ছে ওকে সম্পূর্ণ বা 100% তুলনা। এবং পূর্বপদটা কারো রাগ কি ধরা যায়? ধরা যায় না। কারো রাগ কি স্পর্শ করা যায়? কারো রাগ কি দেখা যায়? শুধুমাত্র ফিল করা যায়, শুধুমাত্র অনুভব করা যায়। এই কারণে এই পূর্ব পদের অংশটা ধরা যায় না এবং তার রাগটা অনলের মতো, আগুনের মতো, আগুন যেরকম উত্তপ্ত এরকম রাগটা উত্তপ্ত হয়ে আছে। এই কারণে এখানে তুলনা হচ্ছে 100%। তাই বলা হচ্ছে এটা রূপক কর্মধারয় সমাস। এই রূপক কর্মধারয় সমাসে আমরা পূর্বপদ লিখব ক্রোধ, ক্রোধ, এরপর লিখব কি রূপ, এরপরে লিখব আমরা অনল। ক্রোধ, ক্রোধ, রূপ, অনল, এই হচ্ছে আমাদের ব্যাস বাক্য। এরপরে আমরা দেখব শোক, রূপ, অনল। আরেকটা উদাহরণ আমরা দেখি, এটা হচ্ছে শোকানল, শোকানল, শোকানল। এই শোক, শোক অর্থ হচ্ছে দুঃখ, আর এদিকে হচ্ছে অনল, আর বাকি আছে কি অনল। কারো শোক কি দুঃখ কি ধরা যায়? ধরা যায় না। এবং এই জায়গায় হচ্ছে অনল, অনলটা অর্থাৎ তার দুঃখটা এমন ভাবে পেয়েছে, আগুনে পড়লে যেরকম দুঃখ পায়, কষ্ট পায়, জ্বলে যায়, সেরকম ভাবে সে জ্বলে যাচ্ছে। অর্থাৎ তার দুঃখটা সম্পূর্ণরূপে দুঃখ। এই জন্য এটাকে বলা হচ্ছে 100% তুলনা। তাহলে এই যে সামনের পদটাকে ধরা যায় না এবং তুলনা হচ্ছে 100%, এই দিক থেকে আমরা এটাকে বলবো রূপক কর্মধারয়। তাহলে এটার ব্যাস বাক্য হবে শোক, পূর্বপদ আগে দিব শোক, এরপরে দিব রূপ, এরপরে দিব আমরা অনল। শোক, রূপ, অনল, এই হচ্ছে আমাদের ব্যাস বাক্য। আমরা আরো কয়েকটা উদাহরণ দেখি। সেটা হচ্ছে বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু, সিন্ধু। আচ্ছা, বিষাদ, বিষাদ হচ্ছে কষ্ট, এর অর্থ হচ্ছে কষ্ট, আর সিন্ধু হচ্ছে সিন্ধু নদ বা নদী। অর্থাৎ বিষাদ, কারো কষ্ট কি ধরা যায়? ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায় এই মানুষটা কষ্টে আছে। অর্থাৎ তার কষ্টটা সিন্ধু নদের সমান। সিন্ধু নদের মধ্যে যেভাবে পানি পরিপূর্ণ, তার কষ্টটাও পরিপূর্ণ। তার মানে এখানে 100% তুলনা বোঝাচ্ছে। এই কারণে এটা হচ্ছে কি হবে? রূপক কর্মধারয়। পূর্বপদ ধরা যায় না, তুলনাটা সম্পূর্ণরূপে তার কষ্ট হচ্ছে, এই কারণে এটাকে বলবো আমরা রূপক কর্মধারয়। তাহলে এটা ব্যাস বাক্য হবে বিষাদ, এই জায়গায় দিব আমরা বিষাদ, এরপরে দিব আমরা কি রূপ, এরপরে দিব আমরা অনল। তাহলে হয়ে গেল বিষাদ রূপ অনল। এ হচ্ছে আমাদের ব্যাস বাক্য। এই কয়েকটা যদি উদাহরণ আমরা ভালো করে বুঝতে পারি, এই আমরা এখানে চারটা উদাহরণ দিয়েছি, মনমাঝি, ক্রোধানল, শোকানল, বিষাদ সিন্ধু, এই চারটা উদাহরণ। এই চারটা উদাহরণ যদি ভালো করে বোঝা যায়, পূর্বপদ কি হবে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, শুধুমাত্র বোঝা যাবে। এবং যদি এই দুটি পদের তুলনা যদি সম্পূর্ণরূপে হয়, সম্পূর্ণরূপে এভাবে হচ্ছে, 100% তুলনা হচ্ছে, তখনই আমরা বুঝবো এটা কি রূপক কর্মধারয়। অর্থাৎ এখানে যে অবাস্তব আমাদের একটা কল্পনা, এই কল্পনাটা মনে হচ্ছে 100-তে 100 ঘটতেছে, তখনই আমরা এটাকে বলছি কি রূপক কর্মধারয়। রূপক কর্মধারয় ব্যাস বাক্য খুবই সহজ, দুটি পদের মাঝখানে শুধু আমরা কি বসাবো? রূপ বসাই দিব। রূপ বসালেই হয়ে যাবে আমাদের রূপক কর্মধারয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।